আসসালামু আলাইকুম। আজকে একটি পত্রিকায় পড়া একটি কলাম, অনেক দীর্ঘদিন আগে পত্রিকায় একটি কলাম পড়েছিলাম, সেই কলামটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর পত্রিকা পড়াটার সুযোগ হয়েছিল, আমরা যখন হোস্টেলে থাকাকালীন সময়ে আমাদের হোস্টেলে নিয়মিতই কয়েকটি পত্রিকা নিয়মিত রাখা হতো, সেই সুবাদে নিয়মিত পত্রিকা পড়ার সুযোগ হয়েছিল। তো কথা লম্বা না করে মূল কথায় আসি, সেটা হচ্ছে যে মানে পত্রিকার কলামটি শর্ট করে ফেলি, একদম মূল জায়গাটা কথা বলি। যে রেস্টুরেন্টে দুইজন কথা, মানে রেস্টুরেন্টে দুইজন বসে চা খাচ্ছিল, কফি খাচ্ছিল। কফি খাওয়ার সময় দেখা যাচ্ছে একজন আরেকজনকে চিনে না। আমরা তো যখন রেস্টুরেন্টে বসি বা কোনো একটা হোটেলে গিয়ে চা খাইতে যাই, কফি খেতে যাই, আমি বসলাম, ঠিক আরেকজন দেখা যায় অপর প্রান্ত থেকে আরেকজন এসে বসতে পারে, তো খালি থাকলে বসে। তো একজন আরেকজনের সাথে, অপরিচিত একজন আরেকজনের সাথে কথা বলতেছিল, কথার মাঝখানে একটা সময় এসে একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি করেন? তখন একজন বলতেছিল যে আমি ইসলামিক হিস্টোরি নিয়ে থিসিস করি। তখন বললো যে আপনার রিলিজিয়ন কি বা ধর্ম কি? তখন বললো যে মানে সে হিন্দুও না মুসলমানও না, খ্রিস্টান অথবা ইহুদি বলছিল, আমার পুরোটা খেয়াল নাই, যে কোনো একটা হবে, ইহুদি অথবা খ্রিস্টান, কিন্তু হিন্দুও না মুসলমানও না, এটা ক্লিয়ার। তো সে তখন বললো যে আপনি ইসলামিক হিস্টোরি নিয়ে থিসিস করতেছেন, তো মানে খুব স্ট্রেঞ্জ হলো। তখন জিজ্ঞেস করলো যে এই পর্যন্ত আপনি ইসলামিক হিস্টোরি নিয়ে যতটুকু স্টাডি করেছেন, থিসিস করেছেন, আপনার মানে অর্জনটা কি, মুসলমানদের সম্পর্কে আপনার কতটুকু ধারণা আসছে, বা মুসলিম জাতি যারা মুসলমান হিসেবে দাবি করে বা মুসলিম বিশ্বের হিসেবে বিশ্বে যারা মুসলমান হিসেবে তাদের সম্পর্কে আপনার কতটুকু আইডিয়া আসছে বা ধারণা আসছে? তখন উনি উত্তর দিল যে মুসলমানদের একটা জিনিস আমি একটা মেসেজ স্পষ্ট ক্লিয়ার পেয়েছি, সেটা হচ্ছে, সরি আমি উনি যেভাবে বলতেছে এইভাবে বলিনি, পরে ব্যাখ্যা অন্যরকম করে বলবো। যে উনি বলতেছিল যে মোহাম্মদকে সবার উপরে রেখে, মোহাম্মদকে মুখে মুখে আপনি সবার উপরে রাখবেন, মোহাম্মদকে মানে ভালোবাসি, মোহাম্মদ আমাদের সর্বশ্রেষ্ঠ, মোহাম্মদের উপরে কেউ নাই, মুখে মুখে একদম মোহাম্মদকে ভালোবাসি, মোহাম্মদকে সবার উপরে, মোহাম্মদের উপরে কেউ নাই, মোহাম্মদকে নিয়ে আপনি মোহাম্মদকে সবার উপরে রেখে মারামারি হানাহানি যাই কিছু করেন না কেন আপনি কিন্তু সবার ভালোবাসা পাবেন। যে মুখে মুখে আপনি মোহাম্মদকে ভালোবাসেন, সবার উপরে রাখেন, মোহাম্মদের জন্য মারামারি হানাহানি যা কিছু মোহাম্মদকে ভালোবাসেন সেরকম দেখায় মারামারি হানাহানি গন্ডগোল যা কিছু করেন, আপনি মানুষের সেই মুসলিমদের সাধারণ যে মুসলিম আছে তাদের ভালোবাসা সিম্পিতি পাবেন। কিন্তু সত্যিকার অর্থে আপনি মুসলমানদের যদি মুসলমানদের যে সংস্কৃতি আছে, হাদিস কোরআনে আছে, সেখানে যোজন বিয়োজন যদি এবাদতের মধ্যে যোগ করেন কিংবা বিয়োগ করেন, একটা কিছু রাখলেন কিছু রাখলেন না, আবার নতুন করে যোগ করা, অথবা আপনার যদি হাদিস কোরআনের যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির বিরুদ্ধে কাজ করতে যান, আপনার মন গড়া আপনি ফিল্ডে তো মানে ছড়িয়ে দেন যে এভাবে করেন না ওইভাবে করেন, তাতে কোনো আপনার উপরে কোনো বাধা বিপত্তি আসবে না। ওটা হচ্ছে ওনার বক্তব্য ছিল যে এই মেসেজটা পেয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে আমরা মুসলমান জাতি সবার উপরে মুখে মুখে যায়, মুখে মুখে সবার উপরে রেখে, কিন্তু ওনার আদেশ নির্দেশ মানে কি মানে না সেটা মুখ্য বিষয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা নির্দেশ করেছে বা আদেশ নিষেধ করেছে, যা আদেশ করেছে সেগুলো মানুক কিংবা না মানুক কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই, কোনো বড় ধরনের আপনার উপর আপনাকে নেগেটিভ কোনো কথা বলবে না, কিন্তু সবার উপরে মুহাম্মদকে আপনার সবার উপরে রাখতে হবে। এটা হচ্ছে তার বক্তব্যটা ছিল এরকম। সত্যিকার অর্থে কিন্তু আমরা এরকমটাই করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নবীজিকে সব মানে মুখে মুখে কিন্তু আমি আপনি সবাই সবার উপরে রাখি, সবাই ভালোবাসি বলি, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আমি নিজেও কিন্তু ইসলামের যে নামাজ রোজা, যে ত্রুটি বিচ্যুতি নিয়ে আমরা নামাজ রোজা করি, বা এক ওয়াক্ত পড়লে চার ওয়াক্ত পড়ি না, তিন ওয়াক্ত পড়লে দুই ওয়াক্ত পড়ি না, দুই ওয়াক্ত পড়লে তিন ওয়াক্ত পড়ি না, এরকম করে নামাজও পড়ি, কিংবা রোজার মধ্যে আমাদের ঘাটতি আছে। ইসলামিক যে অন্যান্য যে আদেশ নির্দেশ নামাজ রোজার বাহিরে যে আরও হাদিসে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমার আগ পর্যন্ত যেগুলো আদেশ করেছে বা নিষেধ করেছে এই কাজগুলো না করার জন্য বা এই কাজগুলো করার জন্য বলেছে, সেই ব্যাপারে আমরা উদাসীন, সত্যিকার অর্থে আমরা উদাসীন, কিন্তু মুখে মুখে কিন্তু সত্যিকার অর্থে ভালোবাসি, এটাই কিন্তু বাস্তবতা। ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত কিভাবে আমরা জীবনযাপন করব সেগুলো কিন্তু হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের যা বলে গেছে আমাদের জন্য তাই কিন্তু হাদিস। তো সেই হাদিসের ব্যাপারে আমরা কিন্তু উদাসীন, আমরা জানিও না, মানবো তো অনেক দূরের কথা, এবং আদেশ করেছে কি জানি না, নিষেধগুলো করেছে কি জানি না। অনেক সময় দেখা যাচ্ছে আমরা আদেশগুলা কিছু কিছু যেগুলো আমার স্বার্থের দিকে যায় সেই আদেশগুলো মানি, কিন্তু নিষেধগুলো মানি না। যেমন মিষ্টির মানে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এই জাতীয় মানে জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম যে বিয়ে করা সুন্নত, এই জাতীয় সুন্নতগুলো আমরা ঠিকই মনে রাখি, মানি, কিন্তু সে মানে যেই কিছু যে নিষেধ করেছে সেই নিষেধের ব্যাপারগুলো আমরা পরোয়া করি না বা জানার চেষ্টাও করি না যে নিষেধ, কারণ নিষেধগুলো তো আমাদের জন্য মানে দেখা যায় যে আমরা যে ধরনের লাইফ স্টাইলকে চলাফেরা করি সেগুলো আমাদের হাদিসের বিরুদ্ধেই যায়। সচরাচর আমরা যে ধরনের লাইফ স্টাইল ক্যারি করি, তো সেই কারণে আমরা হাদিসের আদেশগুলো অনেক কিছু কিছু মানি যেগুলো আমাদের স্বার্থের দিকে যায়, আর যেগুলো আমাদের বিরুদ্ধে যায় সেই নিষেধগুলো কিন্তু আমরা মানি না, কিংবা সেগুলো স্কিপ করে যাই, ইগনোর করে যাই, অথবা জানার চেষ্টাও করি না। সত্যিকার অর্থে কিন্তু বাস্তবতাটা এরকমই, ওনায় যেটা পেয়েছিল এটা কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে কিন্তু সত্যিকার অর্থে এটাই আমরা করতেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজিকে আমরা মুখে মুখে ঠিকই সবার উপরে রাখতেছি, কিন্তু কর্মকাণ্ডে ধর্মের দিকে কর্মকাণ্ডে যে মানা বা ওনাকে, ওনার আদেশ নির্দেশ মান্য করা, সেই ব্যাপারে কিন্তু আমরা উদাসীন, সত্যিকার অর্থে উদাসীন। আমরা আসলে মুখে মুখে আছি, বাস্তবিক বা প্র্যাকটিক্যালি কিন্তু আমরা হাদিস কোরআন ফলো করি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।